দিনুকা, তুমি কোন দলের লোক? হুজুর এখানে দল পাইলেন কই? দিন মানে ইসলাম, সেটা হলো ইন্নাদ দিনা ইনদাল্লাহিল ইসলাম।
ওয়ামা দীনুকা বলেন, ওয়ামা দীনুকা, ওয়ামা দীনুকা মানে কি? তোমার ধর্ম কি? হুজুরে তোমার ধর্ম কি? এখন কিছু লোক বাইরে এসে বাইরে কবরে 2 নম্বর প্রশ্ন হবে আমার দীনুকা, এটার অর্থ হলো তোমার দলের নাম কি? এটা কি ব্যবসা না? এটা কি ব্যবসা না? তো বুঝে না ব্যবসা কোনটা, বুঝে না ব্যবসা কোনটা, বুঝবা তাহিরের সামনে আসলে বুঝবা কোনটা দুনিয়ার ব্যবসা, কোনটা প্রেমের ব্যবসা, কোনটা কি ব্যবসা সেটা বুঝবা ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? অন্তত পক্ষে তাহেরিকে যাই বলো, ইসলাম নিয়ে অপব্যাখ্যা করার সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? ওয়ামা দীনুকা অর্থ কি? তোমার ধর্ম কি? আর তাই ওয়াজ করে ওয়ামা দীনুকা, কবর অনেকে তিনটা প্রশ্ন হবে রাজনীতির প্রশ্ন। আমাদের ইতিহাস টাইম না দেখেন, আমরা কোনোদিন কোন চেয়ারের জন্য লবিংও করি নাই, কাউকে যায় ধরিও নাই। আমরা বলছি ভাই রে, আপনারা আপনাদের মতো চলতে থাকেন। এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, ধর্ম মদিনাওয়ালার সেই প্রেমের ধর্মকে নিয়ে যদি কেউ অপব্যাখ্যা করে, আমাদের ধর্মের সুরক্ষার জায়গাকে কলুষিত করতে চায়, তাদেরকে চেক দিয়ে রেখে আপনারা আরো 100 বছর থাকেন। প্রয়োজন আমরা কাজে লাগান, আমরা দ্বারা আমরা পারি আর না পারি কিন্তু আপনার ক্ষতি করতাম না। আমরা যাই করি না করি দেশের ক্ষতি করব না, ধর্মের ক্ষতি করব না। এই দেশে 53 বছর পর এরপরে আইসো আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে কিরে সবাই তো মৌলবী, এই গ্রুপটারা বালা মনে হয় রে, সারা জীবন কারে লইয়া চলছিলাম রে, এরা দিলুঙ্গি তুলে থেকে চা বিস্কুট খা, সুযোগ পাইলে দি ফানুক সাপের মতন আবার ফনা দিয়া সুবল মারে। সিন্নার কেন ভাই সাহ, ভাই সাহ এটা সিন্নার কেন? কিছু লোক আছে, সবাই না, কিছু লোক আছে পাগল, হেফাগল, আরে বারে হেফাগল, এই পাগল কি ঘরে আগুন লাগালে আগুন লাগতো না? তো সুস্থ মানুষের কাজ কি এই পাগলটার একটু দূরে রাখা। ওই আরেকটা পাগল, আরেকটা পাগল, এই ইকোটা একটু কমাই দে রে বাবা, বাইরে বাইরে করতেছে, বিল্ডিং টিল্ডিং আছে তো, এটা ইকোটা কমাই রাখ। একটা পাগল গত পরশু দিন আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। সে বলতেছে নবীজির স্ত্রী মোমেনদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, জীবনে নাকি পর্দাই করে নাই। অথচ উনি কিন্তু বড় হুজুর, উনিও আচ্ছা ওনার নামটা কি? আমির হামজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর একটা কথা বলছেন। আমি তাদের হাইকমান্ডও বলে দিছি যে এগুলো একটু সামলান বাবা রে, এগুলো কি করেন একটু সামলান। নবীর আপনি যদি সরাসরি কোরআন সুন্নাহর বাহিরে কথা বলেন, আমরা কি ছাইড়া দিব?
আমরা তো এই দেশ নিয়ে আছি, আমরা অন্য দেশ নিয়ে নাই। আপনি আপনার মতো চলেন, কিন্তু আপনি যখন কোনো অপব্যাখ্যা করবেন আমরা আপনাকে ধরবো। এই যে দেখেন একটা হাদিস আমি কালকা বাইর করছি, আউয়ালু মান সাল্লামা আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুম্মা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে যায়েদ ইবনে হারেসা বলতেছেন, আউয়ালু মান সাল্লামা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সাথে পৃথিবীতে সর্বপ্রথম যে মহিলাটা নামাজ পড়ছে ওই মহিলাটা হলো মা খাদিজা। এরপরে কেডা? ও আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে কেডা? ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বড় সহিহ দলিল থাকার পরও যেই ব্যক্তি মাহফিলে এসে বলে খাদিজা এত গবেষণা কইরা নাকি তিনি দেখছেন মা খাদিজাতুল কুবরা নামাজ পড়া নাই, জীবনও এক ওয়াক্ত, রোজাও একটা রাখে নাই, এমনকি পর্দাও নাকি করে নাই। অথচ মা খাদিজা হলো সেই খাদিজা ইসলামের ক্রান্তিকালে ইসলামের জন্য তার সকল সম্পত্তি ব্যয় করে দিয়েছেন, যিনি আমার নবী পাকের স্ত্রী ছিলেন, যিনি মুমিনের মা, যিনি মা ফাতেমার মা, যিনি হাসান হুসাইনের নানি। এরপর দেখেন রাহমাতুল লিল আলামিনের সহধর্মিণী আমাদের মা, যেই খাদিজাতুল কুবরাকে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিছে।
নারে তাকবীর, নারে।